ফেসবুক খুললেই এখন বিয়ে বাড়ির নানা রকম ছবি, ভিডিও, ফটো দেখতে পাচ্ছি। মনে হচ্ছে ফেসবুকে এখন বিয়ে বাড়িটাই ট্রেন্ডিংয়ে চলছে। তো ট্রেন্ডিংয়ে চলছে মানে আমিও বা বাদ যাই কেন? তাই আমার কাছেও একটা বিয়ে বাড়ির ভিডিও ছিল, আজকে পোস্ট করে দিলাম। হ্যাঁ, এই বিয়ে বাড়িটা কিন্তু এ বছরের নয়, গত বছরের। সেই সময় দিতে একেবারেই সময় পাচ্ছিলাম না। আসলে মাঝে মাঝে এত কন্টেন্ট হয়ে যায় যে কোন কন্টেন্টটা দেবো বুঝে উঠতে পারি না। তো এখন যখন ট্রেন্ডিংয়ে বিয়ে বাড়ি চলছে, তো আমি বা বাদ যাই কেন? শীতের আমেজে বিয়ে বাড়ি হোক, মেলা হোক বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু বেশ ভালো লাগে। আর এত সুন্দর সাজানো গোছানো পরিবেশ, খাওয়া দাওয়া, পরিপাটি ব্যবস্থাপনা, ভাবলাম এই সময়টাই একেবারে সঠিক সময়, তাই পোস্ট করে দিলাম। তো এই যে দেখো, শুরুতেই চলে এলাম পান। পানটা তো আমার ভীষণ ফেভারিট, তোমরা এতদিনে জেনেই গেছো। হ্যাঁ, এটা ভেবো না যে আমি নেশা করি, তা কিন্তু একেবারেই নয়। তো পানের স্টলটা প্রথমে দেখতে পেয়ে চলে এলাম যে কি কি আছে দেখে নিই। আর তোমরা তো জানো আমরা কন্টেন্ট ক্রিয়েটার, কোথাও যাওয়া মানেই কন্টেন্টের কথা মাথায় কিন্তু আগেই চলে আসে। প্রথমেই চলে এলাম ফুচকা কাউন্টারে। ফুচকা দেখলেই আমাদের প্রত্যেকেরই জিভে জল চলে আসে। কিন্তু জানো, ওই দিন ছিল ফ্রাইডে, আমি নিরামিষ খাই, তাই চিকেন মাটন কিছুই খেতে পারিনি, আর ফুচকাও না। তো এই যে দেখো, এটা ছিল চিকেন সেমি কাবাব, তারপর ছিল মাটন গালুটি। তো এগুলো কিন্তু আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে খেয়েছে, আমি শুধু জাস্ট ভিডিও করেছি। হ্যাঁ, আমি খেয়েছি নিরামিষ একটা পনিরের রেসিপি খেয়েছি, আর বেশি কিছু খেতে পারিনি, অনেক লেট করেও আমরা গেছি। এই যে পনিরের স্টাফ, এটাই আমি শুধু নিয়েছি। হয়তো বলবে তোমরা যে এখানে তো নিরামিষ আমিষ সব একসঙ্গে আছে, মেশামিশি। দেখো, এতটা মানি না, ওই ছোঁয়াছুঁয়ির বাতিক এইসব কিছু নেই, নিরামিষ খাই, ব্যাস, ভেজ যা কিছু পেয়েছি সেটাই নিয়েছি। আর চারিদিকের পরিবেশটা শুধু দেখো। তারপরে আমি পনির স্টাফটা খাওয়ার পরে তন্দুরি চা খেতে একটু চলে এলাম। আর যেহেতু হালকা শীতের আমেজও ছিল, তন্দুরি চাটা জাস্ট অসাধারণ হয়েছিল। এলাচ দিয়ে এত সুন্দর করে বানানো ছিল যে খেয়ে মুখে যখন প্রথম চুমুকটা দিই, জাস্ট অসাধারণ লাগছিল। এই বিয়ে বাড়িটা ছিল আমাদের সোসাইটির, আমাদের নেইবারের। তো সকাল থেকে গায়ে হলুদ থেকে শুরু করে সবই হয়েছিল, কিন্তু আমি গায়ে হলুদের সময় থাকতে পারিনি, আমার স্কুল ছিল। তো কিন্তু বিকেল থেকে বিয়ে বাড়ির অনুষ্ঠানে দারুণ এনজয় করেছি। আর এই তন্দুরি চাটা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, বলছি, এই ভিডিওটা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানিও। তো চলো, চাটা খেতে খেতে আমি আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা কারা কারা দুধ চা বা লিকার চা খেতে ভালোবাসো? তবে আমি সবসময় কিন্তু বাড়িতে গ্রিন টি খাই, কিন্তু মেলাতে গেলে, বিয়ে বাড়িতে গেলে আমি এই তন্দুরি চাটা থাকলে এটা কিন্তু চুমুক দেবই দেবো। তো এই দেখো, আমি খাওয়া শুরু করতে আমার ছেলেরও চাই, তো আমি বললাম যে আর একটা আমার ছেলের জন্য বানিয়ে দিতে। তো এবারে চলো দেখাই তোমাদেরকে বিয়ের মণ্ডপটা। দেখো, এত সুন্দর সাজানো গোছানো, মানে চোখ ভরে যাওয়ার মতো।
খাওয়ার পর
আমরা একটু নাচ গানের অনুষ্ঠান দেখছিলাম। আসলে বিয়ে বাড়িতে গেস্টদের জন্য নাচের গানের একটা সুন্দর ব্যবস্থা করা ছিল, তো পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে আমরা চলে এলাম মেন কোর্স খাওয়ার জন্য। তো খেতে বসেই দেখি এদিকে একটা দারুণ দৃশ্য, যেটা শেয়ার না করলে অনেকটাই মিস করে যেতাম। তো এই যে দেখো, মনে হচ্ছিল যেন কোনো সিনেমার শুটিং হচ্ছিল।
এই দেখো কি সুন্দরভাবে নাচ হচ্ছে, ওদিকে শুভদৃষ্টি আর মালা বদল হচ্ছে। মানে এখনকার দিনের বিয়ে বাড়ি দেখলেই সত্যি মন ভরে যায়। আর এই যে দেখো, ওই দূরে কিন্তু মালা বদল আর শুভদৃষ্টির জায়গাটা দেখো শুধু। আর এখানে একটা দারুণ মিউজিক হচ্ছিল, যেটা আমি দিতে পারলাম না, মিউজিক দেওয়া মানেই কপিরাইট চলে আসবে। তো এদিকে আমরা বসে আছি, তখন কিন্তু ক্যাটারাররাও চুপচাপ দাঁড়িয়েছিল এই দৃশ্যটা দেখার জন্য। তো এই যে দেখো, ভারী সুন্দর না, মনে হচ্ছে যেন সিনেমা দেখছি। তো সত্যি মনোমুগ্ধকর পরিবেশ একেবারে। তো ওদিকে অনুষ্ঠানটা কিছুটা এগিয়ে যাওয়ার পরে আমাদের এদিকে খেতে দিয়ে দেয়, আমরা খেয়ে দিয়ে তারপরে বেরোনোর সময় দেখি যে কনে আর বরের বিয়ের যে মেন অনুষ্ঠান সেটা শুরু হয়ে গেছে। তো এই যে দেখো, বেশ অনেকক্ষণ ধরে আমরা এই দৃশ্যটাকে উপভোগ করছিলাম। তারপরে যে আমাদের খাওয়া হয়ে গেছে, এবার বেরোনোর সময় এই জায়গাটায় আমরা বসে বসে গান শুনছিলাম। এখানে বিভিন্ন আর্টিস্টরা গান শোনাচ্ছিলেন, নাচ হচ্ছিল, মানে প্রোগ্রামে যেখানে বলতে পারো যে সমস্ত গেস্ট, আত্মীয় স্বজন বসে একটা সময় কাটানো। তো শুরুতেই যে জিনিসটা দেখিয়েছিলাম, এখন তো খাওয়া দাওয়া শেষ, এটা তো নিতেই হবে। তো আমি একটা পান খাই আর একটা পান হাতে নিই। তো পান নেওয়ার পরে কিছু ভিডিও ফটো শ্যুট করে তারপর বাড়ি চলে এলাম। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ।